শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা রাখছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠছি, আগে দেখতাম টানা কুয়াশা অন্ধকার দিন, আর এখন দেখছি টানা রোদ্দুর আর মাথা ফাটা গরম, এরকম একটা অবস্থা। সব কিছুর মাঝে রোজার দিনগুলো না বেশ সুন্দর কাটছে, আর প্রত্যেকটা কাজও আমি টাইমে খুব সুন্দর করে করে নিতে পারছি। আমাদের সবারই কিন্তু দুপুরে রান্নার প্রচুর একটা প্রেশার থাকে, আর সেই সঙ্গে সকালের কাজকর্ম। আর এই যে রোজা পড়ার থেকে রান্নার কোনো প্রেশারই আমার উপরে নেই, বলতে পারো একেবারে নিশ্চিন্তে আমার দিনকাল কাটছে। প্রথমত দুপুরবেলা আমাকে রান্না করতে হয় না, কারণ হাজব্যান্ডও রোজা থাকে, আমিও থাকি। আর আমার মেয়ে প্রত্যেক দিন থাকতে পারে না, তবে মাঝে মধ্যেই থাকছে। তো ওই কারণে দুপুরে তো রান্না লাগে না। আর ঈশার স্কুল থেকে যা খাবার দেয় সেগুলো ও দুপুরবেলা সুন্দর করে খেয়ে নেয়, তাতে কিন্তু ওর খাবার আরও বেশি থাকে। তো সকালের কাজকর্ম মনোযোগ দিয়ে আমি যদি 2টো পর্যন্ত করি, আমার সমস্ত কাজকর্ম শেষ হয়েও আরও সময় হাতে থাকে নামাজ পড়ার জন্য। তো সব কিছু টাইমে করতে পারছি। আর বিকালে গিয়ে যেহেতু রান্না করতে হচ্ছে, সারাদিন রান্নার কোনো প্রেশার নেই, প্রচুর সময় পাচ্ছি আমি সারাদিনে। আর আরও একটা জিনিস, যে দোকানে যেতে হতো আমার, সেখানে আমার অনেক টাইম পার করে বাড়িতে আসতে হতো। husband যেহেতু এখন দোকানে যাচ্ছে, তো এখন কিছুদিন হাজব্যান্ডের কাজ বন্ধ আছে, ও তো বাড়িতেই থাকছে, সেই কারণে দোকানটা ও দেখাশুনো করছে, আর আমি ঘরের কাজেই ব্যস্ত থাকছি। অনেক সুন্দরভাবে আমাদের দিনকাল কাটছে জানো তো। আর এদিকে দেখো, এই যে গরমকালে আমার উঠোনটা কতটা সুন্দর লাগে। কিছু কিছু জায়গার ছায়া, কিছু কিছু জায়গা রোদ্দুর, বেশ কিন্তু ভালো লাগে। আর এটা সম্ভবত পুরোটাই আমার সৃষ্টি গাছের জন্যই এতটা বেশি ছায়া। তো যাক, সৃষ্টি গাছ, নারকেল গাছ সব কিছু মিলিয়ে অনেকটা সুন্দর পরিবেশ থাকে এই যে গরমের সময় আমার বাড়িতে। আর একটু কষ্ট হয় ঝাড়ু দিতে, তবে অসুবিধা নেই। তো ভালোবাসার থেকে কাজ করলে না কোনো কাজে আর কষ্ট বলে মনে হয় না। আমার উঠোন, বাড়ি, পুকুর সব কিছুকে আমি এতটাই ভালোবাসা দিই যে এই যে কাজগুলো আমি করি, আমার কোনো কিছুতেই অতটা কষ্ট বলে মনে হয় না। আরও একটা জিনিস কি জানো তো, যখন আমার কাজকর্মগুলো হয়ে যায়, পুরো ঘরবাড়ি চকচক করে পরিপাটি হয়ে যায়, তখন না আমার মনটা আরও ভালো হয়ে যায়। আমার মনে হয় দুদিন কোনো জায়গায় কুটুমবাড়ি থাকার থেকে আমার মনে হয় আমার বাড়িতে থাকতে আমার বেশি ভালো লাগে। তো এটা হয়তো আমার একটা মনের ধারণা, কারণ বাইরে থাকার থেকে আমি দেখি আমার বাড়িতেই আমি বেশি শান্তি পাই।
কি বলতো, এই যে 12 বছর ধরে সংসার করছি আর পুরোটাই নিজেরা কষ্ট করে টুকটুক করে করে একটু একটু সঞ্চয় করে সবটাই গড়ে তুলেছি। তো এর পেছনে তো একটু ভালোবাসা বেশি থাকবেই, যেটা নিজের কষ্টের পয়সা দিয়ে গড়া হয় সেটাতে কিন্তু আলাদা রকম শান্তি এবং আলাদা রকম একটা অনুভূতি কাজ করে। অনেকে হয়তো বাবার বাড়ি, এই কুটুম বাড়ি, বিভিন্ন রকম জায়গায় গিয়ে থাকে আত্মীয় স্বজনের বাড়িতে। তো আমি হয়তো কোথাও যাই না, আমার বাড়িতেই থাকি সব সময়। তো তার মাঝেও না এতটা ভালো লাগে কি বলবো। আর খুব বেশি যখন একটু বাইরে বেরোতে ইচ্ছা করে তো আমরা বান্ধবীরা মিলে একটুখানি কোনো জায়গা থেকে ঘুরে আসি একটা বেলার জন্য, যাতে করে মনটা ভালো হয়ে যায়। তো দেখো উঠোনটা তো ঝাড়ু দেওয়া কমপ্লিট, আর এখন চলে আসলাম কাঠ ভাঙতে। তো এখানে আগের দিন আমার উঠোনটা পরিষ্কার করেছে husband, যার কারণে উঠোনটা অনেকটাই ফাঁকা লাগছে আর পুরো উঠোন জুড়ে রোদ্দুর আসছে। তো যে বেড়াগুলো দেওয়া ছিল ভেঙে চুরে গেছিলো, বেড়াগুলো শুয়ে পড়েছিল, সবটাই ছাড়িয়ে ফেলেছে, তো এতগুলো কাঠ বার হয়েছে। তো এগুলো আমি দেখছিলাম শক্ত শক্ত বাঁশ কোনগুলো, যেগুলো আমি আবারও কাজে লাগাতে পারবো, সেগুলো আলাদা করে রাখছিলাম। আর যেগুলো একেবারে মগ্ন হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, সেগুলোই আমি জাল দিয়ে ফেলবো। আমার উনুনের না কাঠের অভাব নেই, কোনো না কোনো জায়গা থেকে এতটাই কাঠ বার হয় যে সারা বছর যদি আমি মনে করি কাঠে রান্না করব তো শেষ করতে পারি না। বাড়িতে গাছগাছালি থাকার কিন্তু একটা সুবিধা, যে বাড়ি থেকে কাঠ ফুরায় না কখনো। আজও পর্যন্ত বিয়ে হওয়া ধরে কোনোদিন আমার 10 টাকার কাঠ কিনে রান্না করতে হয়নি, জানো তো, এতটাই কাঠকুটো আমার বাড়িতে থাকে। শুধু আমার বলে না, আমার যা, আমার ননদ সবারই একই অবস্থা। সবার যেহেতু বাগান আছে, যার কারণে কাঠের অভাব নেই। এখন রান্নাঘরে কাঠগুলো রেখে দিয়ে কিছুটা মাছ জাবানো ছিল সেগুলোকে দেখছিলাম। এগুলো husband রেখে দিয়েছে ঈশার জন্য, কারণ ঈশা মাছ খেতে প্রচুর ভালোবাসে। কিছুটা বড় বড় সাইজের ল্যাটা চ্যাং আছে আর দুটো কই মাছ আছে। তো অনেকটাই বড় বড় সাইজে, ক্যামেরা হয়তো অতটাও বড় লাগছে না। সিমরান তো মাছ খেতে ভালোই বাসে না, husband যেমন মাছ খায় না, তো সিমরানও ঠিক সেরকমই, বেছে বেছে ওরা দুই এক রকম মাছ খায়। আর ঈশা হয়েছে আমার মতো প্রচুর বেশি মাছ ভালোবাসে। তো যাই হোক, চ্যাং, শোল, কই এই সকল মাছ আমাদের বাড়িতে কেউই খায় না, শুধু ঈশা খায়। আমারও খুব একটা ভালো লাগে না, চ্যাং মাছটা আমি খেতে পারি না, আর কই মাছটা খুব একটা বেশি ভালো লাগে না। তবে আমার মেয়ে প্রচুর বেশি তৃপ্তি সহকারে খায়, যার কারণে husband মাছ বিক্রি করার পরেও কিছুটা মাছ ঈশার জন্য রেখে দিয়েছে। তো যাই হোক, ফ্রিজ ভর্তি করা এমনিতেই মাছ আছে, আগের দিন যা মাছ ধরেছিল অনেক মাছ রেখে দিয়েছি, আর ওগুলো জ্যান্তই রেখেছি মেয়েকে ঝোল করে খাওয়ানোর জন্য।
এখন আমার ল্যাপা মোছা কমপ্লিট। আর এখন দেখো বিলে কতগুলো হাঁস ঘুরে বেড়াচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ওরা এখন গুঁড়ো গুঁড়ো শামুক খুঁজছে মুখ দিয়ে দিয়ে। সকালের কাজকর্ম সেরে আর তো কোনো কাজ থাকে না রোজার সময় নামাজ পড়া ছাড়া, তো সেগুলো করে বিকালবেলার দিকে হাঁটতে হাঁটতে আসলাম একজনার বাড়িতে। এখানে অনেক রকম গাছগাছালি কিনতে পাওয়া যায়, তো আমি কিছুটা বেগুন গাছ কিনেছি। আগামী ব্লগে অবশ্যই শেয়ার করব সেগুলো কোথায় লাগাই। আর ঈশা এদিকে টমেটো তুলছিল খাবে বলে, তো আমি নিষেধ করাই রেখে দিল। তারপরে চলে আসলাম ঠিক সন্ধ্যার একটুখানি আগে রান্না করতে। আজকে না বিকালবেলা যেই একটুখানি শুয়েছিলাম চোখটা জুড়িয়ে এসেছিল, আর উঠতে উঠতে বেশ বেলা হয়ে গেছে, ওই 4:30 বেজে গেছে। আর 4:30-এর সময় একেবারে খুব তাড়াতাড়ি উঠে রান্নাটা বসাচ্ছি। আমি দুপুরবেলা যে বাছা কোটাগুলো করার থাকে সেগুলো করে গুছিয়ে রাখি, বিকালবেলা অনেক তাড়াতাড়ি রান্না করে নিই। তো আজকে যেহেতু হাতে সময় একেবারেই কম, সেই কারণে খুব তাড়াতাড়ি এক ভাগের সবজি রান্না করব। আর অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। এদিকে দেখো রূপচাঁদা মাছ আমি 4 পিস নিয়েছি, তো 4 পিস একটু সুন্দর করে ভাজা করে নেব। 2 পিস আমার, 2 পিস ঈশার। সিমরান তো মাছ খাবে না, সিমরান আর ওর পাপার জন্য ডিম সিদ্ধ করতে হবে। তো যাই হোক, আমার তো অনেক ভালো লাগে রূপচাঁদা মাছ। আর আগে যখন আমাদের পুকুর থেকে রূপচাঁদা মাছ ধরতো, একটা একটা মাছ 2 কিলো 2.5 কিলো পর্যন্তও ধরেছে। এত বড় বড় আর এত তেল চর্বি হতো, খেতে তো অসাধারণ লাগতো। তো এদিকে পটল আলু করার জন্য একটু পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে বাদামি বেছে একটু ভাজা করে নেব। আর তারপরে দেবো একটু আদা রসুন বাটা। তো আদা রসুনটা আমি একসঙ্গেই বাটা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সুন্দর করে ভাজা হয়ে আসলে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো সুন্দর করে অ্যাড করে দিয়ে একটু মিশিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আসলে রান্না ভালো লাগে কিন্তু মশলা কষানোর কাছে। মশলা যতটাই সুন্দর কষানো হবে রান্না ততটাই ভালো লাগবে। সুন্দর ফ্লেভারের জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর বাটি ভর্তি 3 বাটি পানি দিয়ে দিলাম। তো যাই হোক, এখন এই যে কেটে রাখা পটল এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণ একেবারেই কম আর পটলটা বেশি নিয়েছি। পটলটা খেতে আমার বেশ ভালো লাগে, আর আমি যেহেতু আলু খাই না সেই কারণে আলু কম নিয়েছি। হাজব্যান্ডের জন্যই দুটো মতো আলু দিয়েছি ওর মধ্যে। এদিকে ভাতটা ফুটতে শুরু করেছে আর ওদিকে সবজিটা হচ্ছে। বেশ কিন্তু ভালোই লাগছে বিকালের টাইমে রান্না করতে। তো যাই হোক, এখন না আমার কিছু জামা কাপড় আছে, এক্ষুনি যেহেতু আজান দিয়ে দিতে পারে, তো এক্ষুনি আমি আবার ইফতারি করতে বসবো, এগুলো আর তোলার সময় হবে না, তো সেই কারণে এখনই তুলে নেব। আমার আগে তো ঈশা একটা দে ছুট জামা কাপড় তুলতে। আমার এই দড়িটা এতটাই বেশি নিচু করে দেওয়া যে ঈশা, সিমরান সবাই হাতে পায় জামা কাপড় তুলতে। দড়িটা অনেক বছরের পুরনো, এটা আমার বাবা যখন গাড়ি চালাতো বাবার গাড়ির দড়ি, তো অনেকটাই মগ্ন হয়ে গেছে।
এখন দেখি এটার পাশাপাশি আরও একটা দড়ি উঠোনে টাঙিয়ে নেব। উঠোনে তো প্রচুর জায়গা আছে, যদি দড়ি টাঙানো থাকতো না জামা কাপড় মেলার আমার কোনো কষ্টই হতো না, আর বারবার ছাদে উঠে জামা কাপড় মেলতে হতো না। তো দেখা যাক, হাজব্যান্ডকে বলবো এই সামনে আরও একটা বড় করে দড়ি টাঙিয়ে দিতে। এখন দেখো জামা কাপড়গুলো আমি ঈশা দুজন মিলে সুন্দর করে গুছিয়ে তুলছি। আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েরাও কিন্তু হাতে হাতে কাজ করে। তো যাই হোক, এদিকে এখন দেখো রান্নাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যতটুকুখানি সময় আমি জামা কাপড়গুলো তুলে ঘরে ভাঁজ করে রেখে এসেছি, তার মধ্যে ঝোলটা শুকিয়ে এসছে। এখন আলুগুলো টিপে টিপে দেখছিলাম কেমন সুন্দর গলে গেছে। তো জালটা এখন একটু আস্তে আস্তে দিচ্ছি, এভাবে হালকা হালকা করে কষিয়ে তারপরে ঝোলটা দিয়ে দেব। আগের দিনের ভিডিওতে কোনো এক বোন আমাকে বলেছিলে প্রত্যেকটা মশলার যেন আমি নাম বলে বলে দিই, এতে বুঝতে সুবিধা হয়। তো সেই কারণে আজকে প্রত্যেকটা মশলার নাম কিন্তু আমি বলে দিলাম, অবশ্যই বুঝতে অসুবিধা হবে না। আর এটা নামানোর আগে একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি মাছগুলো তুলে দেব। মাছ দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরেই মশলাগুলো অ্যাড করেছিলাম। তো আজকে আমি দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই যে রান্না টান্নাগুলো করেছিলাম, আর কালকেও যে রান্নাগুলো আমি করব সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো এদিকে দেখো ফল কাটতে হবে, এখন সন্ধ্যা হয়ে এসছে, এক্ষুনি আজান দেবে। তো সেই কারণে অনেক তাড়াতাড়ি আমি রান্না করতে করতে এখানে বসে ফলগুলো কাটলাম। তো এই হচ্ছে আমার আজকে সারাদিনের কাজকর্ম, রান্না বান্না। আর এক্ষুনি আমাকে আবার নামাজ পড়তে হবে, ইফতারি সারতে হবে। ইফতারিটা সেরে আবার পরের দিন যে কাজকর্মগুলো রান্নাগুলো করেছিলাম সেই রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঈশা আমার সঙ্গে ইফতারি করছে আর সিমরান খেলা করছে বাইরে, এখনও ঘরে ঢুকিনি। তো সিমরান আসলে ওকেও খেতে দিয়ে দেবো, আমি কিছুটা খেয়ে তারপরে নামাজ পড়তে বসবো। তো আমি যেহেতু এক ভাগের সবজি মাছ করেছিলাম, আমার husband কোনো রকম মাছ খেতে চায় না, তার তো মুখেই রুচছে না, বলছে আজকে কি করে খাবো। আলাদা করে ডিম সিদ্ধ করেছি, তবুও খেতে চাইছে না। তো যাই হোক, এদিকে আমি ঈশাকে কোলে করে নিয়ে কিছু ছুঁড়ো বলছিলাম, আর ও না আমার সঙ্গে মুখে মুখে তাল মিলিয়ে বলছিল। বেশ ভালো লাগে বাচ্চাদের মুখে ছোট ছোট ছুঁড়ো শুনতে, জানো তো। তো যাই হোক, এখন আমরা দুজনা সুন্দর করে ইফতারি করলাম। আর একটুখানি বাদে যখন আমি নামাজ পড়ব, আমার সঙ্গে ঈশাও না নামাজ পড়তে থাকে। তো পরের দিনের ইফতারি ছিল এই, পরের দিন বেশি কিছু করিনি। এই যে একটুখানি লস্যি ছিল, এটা চিনি বাদে লস্যি, আর একটুখানি বেসিল সিড, আর একটা ছিল ক্যাম্পা, আর একটুখানি টক দই ফেটিয়ে রেখেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, আর স্যালাড নিয়েছিলাম, কিছু শসা, গাজর, টমেটো, খেজুর, আপেল, এই সকল জিনিস।
পরের দিন রান্না হয়েছিল বেগুনের সবজি, আমডাল, আর এই যে এটা হচ্ছে মাছ, আর তার সঙ্গে হয়েছিল মাংস। ওই যে বললাম আগের দিন যে রান্নাটা করেছিলাম husband খেতে পারিনি, এক ভাগের সবজি হয়েছে বলে, তার জন্য আজকে আমাকে আবার এতগুলো রান্না করতে হলো। তো পরপর দুদিনের ভিডিও আমি একসঙ্গে শেয়ার করলাম যে দুদিন কি কি রান্না বান্না হয়েছে। তো হাজব্যান্ডের মন জোগাতে এই যে আজকের রোজায় কিছু স্পেশাল আয়োজন করলাম, এটা হাজব্যান্ডের জন্য।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। আর সকলে আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। আর যেহেতু রোজার সময় এখন নামাজ কালাম পড়তে হচ্ছে, আরও অনেক রকম কাজকর্ম থাকে, তো সেই কারণে হয়তো অতটাও ভিডিও শেয়ার করতে পারছি না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। প্লিজ সকলে পাশে থেকো আর অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।